ভাবছি সামনের ঈদে একটা মিষ্টির দোকান দিব। এই ব্যবসাটা ঈদের কয়েকদিনই করব, সারা বছরের জন্য করব না। ঈদের কয়েকদিন করে যে লাভটা পাবো সেটা দিয়ে সারা বছর বসে বসে খাবো। আজকাল শুনি চারপাশে মানুষেরই ডায়াবেটিস, তবে এত মিষ্টি কে খায়? আসলে যেই দোকানেই যাচ্ছিলাম সেই দোকানেই মিষ্টি নেই, শেষ হয়ে গিয়েছে। আর এইবার ঈদে এত পরিমাণের ঘোরাঘুরি করেছি, ঈদের যা সালামি উঠছিল সব ঘোরাঘুরি করেই শেষ হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আর আপনাদের ঈদ কি শেষ হয়েছে নাকি এখন আমার মতো ঈদ চলতেই আছে? এবারের ইদের ছুটিটা একদম রিল্যাক্সে কাটানো গিয়েছে, কারণ তাকরিমের বাবা আমার মনে হয় এই ফার্স্ট এতদিন ছুটি পেয়েছে ঈদে। আমার বিবাহিত জীবনে আমি যা দেখেছি খুব বেশি সাত দিনের ছুটি পেয়েছে, এর থেকে বেশি আর ছুটি পাইনি। কিন্তু এবার হচ্ছে নয় দিন ছুটি। আলহামদুলিল্লাহ এবার ঈদটাকে একদম রিল্যাক্সে কাটানো গিয়েছে, কোথাও ঘোরাঘুরি নেই। কারণ ঈদে কম ছুটি থাকার কারণে দেখা যেত যে ঈদের পরের দিন বাড়িতে যেতে হতো, মানে আমার বাবার বাড়িতে, আবার অন্য অন্য রিলেটিভদের বাড়িতে যেতে হতো, দুই একদিনের মধ্যে সব কাভার করতে হতো। তো এইবার হচ্ছে সেই প্যারাটা নেই। আজকে বিকালে আমরা সবাই মিলে একটু বের হয়েছি যে একটু রিক্সায় করে ঘুরবো। এবার ঈদে আসলে রিক্সা করে ঘোরা হয়নি, তো রিক্সা ভাড়া করেছি আমরা ঘন্টাখানেকের জন্য, সে আমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবে। তারপর যাব হচ্ছে এক রিলেটিভের বাসায়, মানে হচ্ছে তাকরিমের ফুপির বাসায়। তাকরিমের তো আপন কোনো ফুপি নেই, এটা হচ্ছে তাকরিমের বাবার মামাতো বোন। আপন না হলেও সে আমাদেরকে অনেক আদর করে, আপনের মতোই। যাই হোক, আমাদের ঘোরাঘুরিটা শুরু হয়েছে আমার কলেজ দিয়ে। আমরা কলেজ দিয়ে প্রথমে ঢুকেছি। এটা হচ্ছে আমার কলেজ, এখানে আমি পড়াশোনা করেছি। যারা জামালপুরের আছেন তারা সবাই জানেন এই কলেজটা অনেক বেশি সুন্দর। কলেজটা জামালপুরবাসীর বিনোদন কেন্দ্র। তারা বিকেলে বা যে কোনো আড্ডায় হচ্ছে এই কলেজে ভিড় জমায়। আজকে এত পরিমাণের ভিড় ছিল কলেজটাতে, আমরাও ভেবেছিলাম যে একটু বসবো, কিন্তু আসলে বসার মতো কোনো জায়গাই ছিল না। তাই আমরা রিক্সা না দাঁড় করিয়ে হচ্ছে আমরা রিক্সা দিয়ে ঘুরছিলাম। আমি অনেক দিন পর হচ্ছে নিজের কলেজে আসলাম। আসলে অনেক দিন ধরে আসা হয় না, জামালপুরে আসলেও আসা হয় না, কেন জানি না। বাসার থেকে কলেজ একদম কাছে, তারপরেও কলেজে আসার আসলে সময় পাই না। তো দেখলাম কলেজে অনেক নতুন নতুন ভবন হয়েছে, খুবই ভালো লাগছে এবং অনেক গোছালো আগের থেকেও সুন্দর করেছে কলেজটা। অনেক ইচ্ছে ছিল যে কলেজে একটু বসে গল্প করব, মানে সময় পার করব। তাকরিমের বাবারও খুব ইচ্ছে ছিল, কিন্তু এত পরিমাণে লোক ছিল, বসার মতো কোনো জায়গাই ছিল না। জন্য গরমে আমরা সেখানে আর না বসে রিক্সায় করে ঘুরছিলাম, আর খুব ভালো লাগছিল। রাস্তাটা নতুন করেছে, দেখতেও ভালো লাগছিল, আর রিক্সায় ঘোরাতে খুব বাতাস ছিল। তো সবাই আমরা খুব বেশি এনজয় করেছি, সবচেয়ে বেশি তাকরিম খুশি হয়েছে। এবার যেহেতু একটা রিলেটিভের বাসায় যাব, ভাবলাম যে কিছু মিষ্টি দই নিয়ে যাই। আমরা চারটা দোকান ঘুরেছি, কোনো দোকানেই মিষ্টি বা দই কোনোটাই নেই। লাস্ট এই দোকানে এসে পেয়েছি। তো মিষ্টি কে খায় রে ভাই, শুনি সবাইরই ডায়াবেটিস। তো মনে মনে ভাবছি সামনের ঈদে একটা হচ্ছে মিষ্টির দোকান দিব, দুই তিন দিন ঈদের ব্যবসা করব, তারপর যেটা লাভ হবে সেটা দিয়ে সারা জীবন বসে বসে খাবো। আমার কাছে তাই মনে হচ্ছিল যে মিষ্টির এত সেল হয়, তাহলে না জানি কত লাভ হয়। যাই হোক, এই দোকানে এসে পেয়েছি, এটাই আলহামদুলিল্লাহ। অবশেষে আমরা হচ্ছে তাকরিমের ফুপির বাসায় চলে এসেছি। এই তো এটাই হচ্ছে বাসা।
ও বাসায় আসার পর আপুর বাসাটা আসলে অনেক সুন্দর, আমার কাছে বেশ ভালোই লেগেছে। Takrim মোটামুটি সব সম্পর্কই চিনে, জানে, বুঝে, কিন্তু ফুপি সম্পর্কটা ও এখনও বুঝে না। আজকে প্রথম সে ফুপি সম্পর্কটা বুঝলো, মানে ফুপির বাসায় আসলো। ফুপি বলে কখনো কাউকে ডাকেনি, কারণ তাকরিমের বাবার তো কোনো বোন নেই, আর এটাই হচ্ছে আজকে প্রথম তার ফুপি ডাকা। তো এখানে এসে সে অনেক বেশি খুশি। অবশেষে আপু হচ্ছে আমাদেরকে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। আমি এখানে তাকরিমকে খাইয়ে দিচ্ছিলাম, এদিকে অনেক রাতও হয়ে যাচ্ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।